সবাইকে স্বাগত আজকে আনুষ্ঠানিক খুঁটি পূজার মধ্য দিয়ে ফ্লাওয়ার্স ক্লাবের যে শারদ উৎসব তার শুভ সূচনা হতে যাচ্ছে এবছর আমাদের আনুমানিক সত্তর লাখ টাকার বাজেটে এবছর আমাদের এই ফ্লাওয়ার্স ক্লাবে আমরা তুলে ধরব দক্ষিণ ভারতের তিরুপতি যে মন্দির আছে তিরুপতি মন্দিরকে স্বামী ভেঙ্কটেশ্বর মন্দিরের যে টেম্পলটা আছে তার অনুকরণে আমাদের মূল মণ্ডপ তৈরি হচ্ছেন পশ্চিমবঙ্গের নবতিবে শিল্পীরা এই মণ্ডপটি তৈরি করছেন এবং এই মণ্ডপটিকে আরও দর্শনার্থীদের কাছে আরও আকর্ষণীয় করার জন্য আমাদের এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো থাকবে শুধু মুম্বাই থেকে প্রকৌশলীরা এখানে আসছেন এই লাইট অ্যান্ড শো করার জন্য অত্যাধুনিক বিভিন্ন ধরনের আলোক দিয়ে ব্যবহার করে এই লাইট অ্যান্ড শো হবে সেই সঙ্গে এই মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে। আমাদের প্রতিমাও তৈরি হচ্ছে প্রতিমা তৈরি করছেন পশ্চিমবঙ্গের প্রখ্যাত ভাস্কর নারুগোপাল দাস এবং সেই সঙ্গে রাস্তার দুই ধারেও আমরা চন্দ্রনগরের শিল্পীরা এখানে আসছেন এখানে তারা এই আমাদের থিমের সঙ্গে সামঞ্জস্য রেখা এবং বিভিন্ন সামাজিক মেসেজ আমরা সজ্জার মাধ্যমে তুলে ধরবস ক্লাব সারা বছরই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত সারা বছরের এই আমাদের সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের একটা পূর্ণতা পায় আমাদের এই শারদ উৎসব এই শারদ উৎসবকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন ধরনের সামাজিক উদ্যোগ আমরা এই সময় নিয়েছি এখানে দুস্থ যারা আছেন এই এলাকার যারা দুস্থ আছেন তাদের মধ্যে বস্ত্র দান আমাদের এই এলাকাকে প্রতিদিন প্রতিনিয়ত যারা পৌর নিগমের যে কর্মীরা সাফাই করে থাকেন পরিষ্কার সুস্থভাবে আমাদের বাঁচার সাহায্য করছেন তাদেরকে আমরা প্রত্যেকবার এই সদস্য সময় তাদের এবং তাদের পরিবারের হাতে বস্ত্র তুলে দেই তাদের বিভিন্নভাবে আর্থিকভাবে আমরা সাহায্য করে থাকি সেই ওর কাজগুলি তো থাকবেই সেই সঙ্গে আর সাংস্কৃতিক ও বিভিন্ন কর্মকাণ্ড সেই সময় আমাদের পূর্ণতা পায় আমাদের এলাকার শিশুরা মহিলারা প্রায় পনেরো দিন সমানে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে তার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে রাজ্য সরকার থেকে পূর্ণ সহযোগিতা আমরা পাই পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখানে ট্রাফিক যারা আছেন ট্রাফিক দপ্তরের যারা আছেন পৌর যারা আছেন বিভিন্নভাবে প্রথম থেকেই আমাদের যখনই আমাদের যে সাহায্য

আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্ল্যান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্স এর সাথে ঠিকানা বাধারঘাট ঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন যোগাযোগ মাধ্যম এইট